আগরতলা প্রগতি স্কুল সংলগ্ন কৃষ্ণনগর ক্লাবে একটি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, যেটি মহামারী করোনাকালীন সময়ে বন্ধ হয়ে যায়। ক্লাবের নতুন কমিটি গঠিত হওয়ার পর পুনরায় রবিবার থেকে এই স্বাস্থ্য কেন্দ্রটি চালু হলো। এখন থেকে প্রতি রবিবার রোগীরা আগরতলা কৃষ্ণনগর ক্লাবে চিকিৎসা পরিষেবা নিতে পারবে বিশেষজ্ঞ চিকিৎসকদের দ্বারা। পাশাপাশি রোগীদের বিনামূল্যে ঔষধও প্রদান করা হবে। বিশেষজ্ঞ ডাক্তারদের মধ্যে ডাক্তার প্রদীপ ভৌমিক নিজেও উপস্থিত থাকবেন রোগী দেখার জন্য। আজকের এই স্বাস্থ্য শিবিরের পুনরায় নতুন করে উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক আগরতলা প্রগতি স্কুলে একটি জিম সেন্টার গড়ে দেওয়ার ঘোষণা দিলেন।
প্রগতি রোডে কৃষ্ণনগর ক্লাব আমরা জানি অনেক পুরনো, প্রাচীন এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। আজকে ওনাদের নতুন কমিটি হয়েছে এবং নতুন একটা উদ্যোগ নয়, পুরনো উদ্যোগটাকে নতুনভাবে আবার জনসম্মুখে তুলে ধরছেন। যখন কোভিড ছিল তখন সেই তাদের যে হেলথ ক্যাম্প প্রত্যেক মাসে 4টা রবিবার, প্রত্যেক রবিবারে হেলথ ক্যাম্প হতো আমাদের দুস্থদের জন্য, সাধারণ লোকদের জন্য। তো কোভিডের সময় সেটা বন্ধ হয়েছিল। আজকে তারা নতুন করে সেই স্বাস্থ্য শিবির যেটা প্রত্যেক মাসে 4টা প্রত্যেক রবিবারে শুরু করতে যাচ্ছেন। এবং
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।